That is a stunning finish from Erling Haaland.
শুরু থেকেই সমালোচনা শুনতে হয়েছে তাকে। প্রিমিয়ার লিগে কিছু করতে পারবে না, ওভারহাইপড ফুটবলার। জার্মানির বুন্দেসলিগায় ভুরি ভুরি গোল করলেও তার সামর্থ্য নিয়ে সন্দেহ ছিল অনেকের, সংশয় ছিল ইংল্যান্ডের তীব্র প্রতিযোগিতামূলক লিগে তার পারফরম্যান্স নিয়ে। কিন্তু কয়েকটা ম্যাচ পেরুতেই ভোজবাজির মতো অদৃশ্য হয়ে গেল সব কটু কথা।
Haaland.
বলা হচ্ছে নরওয়েজিয়ান সুদর্শন তরুণ আর্লিং হ্যালান্ডের কথা। বরুশিয়া ডর্টমুন্ড থেকে ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পরই ফুটবল বিশ্লেষক আর সমর্থকদের বড় একটা অংশ তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছিল। অভিষেক ম্যাচটাও ভালো যায়নি, সহজ গোল মিস করেছেন, তাতে বিদ্রুপের পালে আরও হাওয়া লেগেছিল। কিন্তু নিজের উপর বিশ্বাস হারাননি আর্লিং হল্যান্ড। নিজের নবাগত শীর্ষের উপর ভরসা করতেও কার্পণ্য করেননি পেপ গার্দিওলা, আর সেটারই ফল দেখা গিয়েছে খেলার মাঠে। এই স্ট্রাইকার রীতিমতো গোল মেশিনে পরিণত হয়েছেন। লিগের প্রথম পাঁচ ম্যাচে নয় গোল, পরপর দুই ম্যাচে হ্যাট্রিক। এমনটাই ছিল আর্লিং হালান্ডের শুরুর যাত্রা। আর্লিং হালান্ডের প্রতিভা কিংবা প্রতিভার প্রতিফলন নিয়ে আর কোনো সংশয় থাকার কথা নয়। প্রিমিয়ার লিগের ইতিহাসে একমাত্র ফুটবলার হিসেবে প্রথম পাঁচ ম্যাচে নয় গোল করেছেন। এর আগে আর কেউই প্রথম পাঁচ ম্যাচে এত গোল করতে পারেনি। অথচ Cristiano Ronaldo, Wayne Rooney, Didier Drogba, Sergio আগুয়েরোর মতো কিংবদন্তি ফুটবলাররা খেলেছেন এই লিগে। আর্লিং হ্যালান্ডের দাপুটে শুরু বোঝাতে এর চেয়ে ভালো রেকর্ড বোধ হয় হতেই পারে না। এরপর তো দ্রুততম সময়ে কোনো ক্লাবের হয়ে গোলের সেঞ্চুরিতে ভাগ বসালেন ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে। তবে এরই মাঝে আরও রেকর্ড গড়েছেন চব্বিশ বছর বয়সী এই ফুটবলার। পরপর দুই ম্যাচে হ্যাট্রিক করেছেন এমন খেলোয়াড়দের ক্লাবে সপ্তম সদস্য হিসেবে প্রবেশ করেছেন হালান্ড। তবে এই কীর্তি একবারের বেশি করেছেন শুধু হ্যারি কেন। হয়তো হল্যান্ড নিজেও অদূর ভবিষ্যতে আরও অনেকবার এমন কিছু করবেন। বরুশিয়া ডর্টমুন্ড নরওয়ের হয়ে যা করেছেন আর্লিং হল্যান্ড, ঠিক সেটাই করছেন সিটিজেনদের হয়ে। প্রিমিয়ার লিগে লম্বা সময় ধরে খেলতে থাকলে সম্ভবত সব গোল স্কোরিং রেকর্ড নিজের করে নেবেন তিনি। নিজের শিষ্যের এমন পারফরম্যান্সে পেপ গার্দিওলা যে বেজায় খুশি সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে এই স্প্যানিশ কোচ রেকর্ড ভাঙা গড়ার চেয়ে শিরোপা জয়ের দিকেই মনোযোগী হতে বলেছেন হালান্ডকে। সেই সাথে মনে করিয়ে দিয়েছেন আর্লিং হালান্ডের সাথে সার্জিও আগুয়েরোর তুলনা দেওয়ার কিছু নেই। সাবেক বার্সা কোচের মতে সার্জিও আগুয়েরো একজন ক্লাব কিংবদন্তি। ম্যানসিটি ভক্তদের হৃদয়ে আগুয়েরের জায়গা কেউ দখল করতে পারবে না। ক্লাব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোল করা আর্জেন্টাইন ফরওয়ার্ডকে গোল সংখ্যায় ছাড়িয়ে যেতে পারলেও কিংবদন্তির তালিকায় হয়তো পেছনে থাকতে হবে আর্লিং হালান্ডকে।
তবে আর্লিং হল্যান্ড নিজের মতো করেই আরেকজন কিংবদন্তি হয়ে উঠবেন, সেটা প্রত্যাশা করাই যায়। এখন পর্যন্ত তিনি যেভাবে পারফর্ম করেছেন তাতে মনে হতেই পারে যে এই তরুণকে বোধ হয় থামানোর কেউ নেই। সময়ের সাথে সাথে আরও পরিপক্ক হবেন আর্লিং হল্যান্ড। পেপ গার্দিওলার মতো মাস্টারমাইন্ডের অধীনে নিজেকে আরও শানিত করবেন হালান্ড। হয়তো ক্যারিয়ার শেষে সর্বকালের সেরাদের কাতারেই নাম থাকবে হালান্ডের।